নমস্কার বন্ধুরা, আশা করি ভালোই আছেন। আমি এই ভিডিওটা তাদের জন্য বানাচ্ছি যারা শর্ট ভিডিও নিয়ে কাজ করছে এবং কপি পেস্ট করে যারা কাজ করছে, চায়নিজ ভিডিও যারা বানাচ্ছে, আমি তাদেরকে বলছি চায়নিজ ভিডিও আপনারা বানাবেন না, কপি পেস্ট করে শর্ট ভিডিও বানাবেন না। কপি পেস্ট করে যদি ওই চাইনিজ ভিডিও ভয়েস ওভার করে দিয়ে দেন আর ইয়ে করেন, তাহলে কিন্তু স্ট্রাইক খেয়ে যাবেন। বর্তমানে আমার চ্যানেলটাতে আমি একটা স্ট্রাইক খেয়েছি এবং আর একটা স্ট্রাইক খেয়েছিলাম, স্ট্রাইক খাইনি মানে কপিরাইট সাত দিনের মধ্যে ভিডিও তোলার জন্য রিকোয়েস্ট এসেছিলো ডিলিট করার জন্য, তো ওইভাবে ডিলিট করেছি। বর্তমানে আমি মোটামুটি পঞ্চাশ ষাটটা ভিডিও এই চ্যানেল থেকে আমাকে শর্ট ভিডিও ডিলিট করতে হয়েছে। একটা স্ট্রাইক খেয়েছি, আরও যদি দুটো স্ট্রাইক চলে আসে তাহলে কিন্তু আমার এই চ্যানেলটাই ডিলিট হয়ে যাবে। তো যারা ওই চাইনিজ ভিডিওগুলো বানাচ্ছেন তাদেরকে বলছি আপনারা ওগুলো বানাবেন না, নাহলে কিন্তু স্ট্রাইক পেয়ে যাবেন। স্ট্রাইকটা কেমন করে দেওয়া হয় আমি বলে দিচ্ছি। কেউ যে স্ট্রাইক দিচ্ছে ওই চাইনিজ ভিডিওর জন্য, সেও কিন্তু ওই অ্যাপ থেকেই ডাউনলোড করে ভিডিও বানিয়েছে, হ্যাঁ, কিন্তু যে আগে দিবে ইউটিউবে এবং তারপরে যদি কেউ দশজন দেয়, হ্যাঁ, তো যে আগে ভিডিওটা আপলোড করছে ওই সব সবজনকেই স্ট্রাইক দিতে পারবে, আরও নয়জনকেই স্ট্রাইক দিতে পারবে। অনেক বড় বড় চ্যানেলগুলোই ওই ছোট যারা চ্যানেল আছে তাদেরকে বিপদে ফেলে দিচ্ছে যে কপি পেস্ট ভিডিও করো আর তাহলে মাসে লাখ টাকা ইনকাম লাখ টাকা ইনকাম হবে, হ্যাঁ, দিয়ে এইভাবে। আর এখন ইউটিউবেও কিন্তু ওই চাই কয়সু অ্যাপের যে ভিডিওগুলো ওগুলো থেকে মনিটাইজ কিন্তু দিচ্ছে না। আমিও ভাবছিলাম যে মনিটাইজ আমার হবে না, কিন্তু ওই স্পন্সরের স্পন্সরশিপ করে আমি হয়তো টাকা পেয়ে যাব, মনিটাইজ করব না। এইভাবে একজন ইউটিউবার বলল যে তুমি তোমার চ্যানেল মনিটাইজ না হলেও স্পন্সরশিপ থেকে টাকা পেয়ে যাবে এবং ভিডিওর ভিতরে ওই কয়সু অ্যাপের ভিডিওগুলোতে নিজের ফটোটা দিয়ে দাও, হ্যাঁ, তাহলেই কিছু হবে না, স্ট্রাইক দিতে পারবে না। কিন্তু ওইভাবে করার একদিনের ভিতরেই আমি স্ট্রাইক খেয়ে গেছি। দিয়ে এখন আর আমি রিস্ক নিচ্ছি না, ওই জন্য আমাকে মোটামুটি পঞ্চাশটা ভিডিও এই চ্যানেল থেকে ডিলিট করতে হয়েছে। অনেক ইউটিউবার বড় বড় ওরকম বলছে যে মাসে এক লাখ টাকা ইনকাম হবে, আপনারা কপি পেস্ট করুন, ভয়েস ওভার দিন, এডিটিং করুন, তাহলেই স্ট্রাইক আসবে না। কিন্তু আমি বলছি আমার কাছে দুটো স্ট্রাইক এসছে। আর আমার এই চ্যানেলটার বয়স বেশি দিন না। আমি প্রথমে এক মাস ছয় মাস আমার চ্যানেলটার বয়স হয়েছে। আমি চ্যানেলটাকে আমি এই গ্রিন স্ক্রিন এগুলো কয়েকটা আমার নিজের ভিডিও ছিল, আমার নিজের একটা ভিডিও শর্ট ভিডিও দেখতে পারবেন এখনও আছে, থ্রি মিলিয়ন ভিউ হয়েছে। তো আমি এইভাবে মনিটাইজে দিয়েছিলাম, কিন্তু আমার রিউজের জন্য চ্যানেলটা মনিটাইজ কিন্তু হয়নি, রিউজ চলে এসছে। তো এইভাবে অনেকগুলো আমাকে গ্রিন স্ক্রিন ভিডিও ডিলিট করতে হয়েছে। তো তারপরে আবার এই যে কয়সু অ্যাপ থেকে করলাম অনেক শর্ট ভিডিও, সেগুলো ডিলিট করতে হলো স্ট্রাইকের জন্য। তো আমি একটাই কথা বলবো, যতটা পারবেন নিজের ভিডিও নিজে করুন, হুম, মানুষের ভিডিও কপি পেস্ট করবেন না। কপি পেস্ট করতে গেলে কিন্তু চ্যানেল ডিলিট হয়ে যাবে। তিনটা স্ট্রাইক আসলে একটা চ্যানেল ডিলিট হয়ে যায়। একটা স্ট্রাইক তিন মাস থাকে, আর তিনটা স্ট্রাইক আসলেই চ্যানেলটা ডিলিট হয়ে যাবে। অনেক বেশিরভাগ ইউটিউবার আমি দেখেছি তাদের যে তারা এই টেক চ্যানেল করেন, খুব একটা সুবিধা হয় না। তাদের যে তারা যে অ্যাডভাইসগুলো দেন, অ্যাডভাইসগুলো খুব একটা মানে এমনভাবে ইয়ে অ্যাডভাইসগুলো দেন, সেই অ্যাডভাইস মানে হান্ড্রেড পারসেন্ট সঠিক বলেন না, সেভেন্টি পারসেন্ট থেকে সিক্সটি পারসেন্ট ফিফটি পারসেন্ট বলেন। আসল জায়গাটাতেই ওরা ইচ্ছা করেই এমনভাবে বোকা বানিয়ে দেয় যে বোকা বানিয়ে আপনার নিজে তখন ক্ষতিটা হয় সাধারণ ইউটিউবার ইউটিউবারদের। আমার চ্যানেলে স্ট্রাইক এসছে, আমি দেখাবো, দেখতে পারবেন। তো আমি এটাই বলছি, নিজের ভিডিও নিজে করুন, নাহলে চ্যানেল তিনটা স্ট্রাইক আসলে, বিশেষ করে যারা চাইনিজ চাইনিজ শর্ট ভিডিও বানাচ্ছেন তাদেরকে বলবো চাইনিজ ভিডিও একদমই বানা বানাবেন না। ছোট যারা চ্যানেল আছেন, যারা বড় চ্যানেল আছে ওদের ব্যাপার অনেক আলাদা আছে। ওরা ওরকম ধরেন যখন ওরা অনেক টাকা ইয়ে করে, স্পন্সরশিপ থেকে পায়, মনিটাইজ থেকেও পায়, হ্যাঁ, ওইভাবে যখন আসে তখন ওই যেখানে যেখান থেকে স্ট্রাইক আসে ওখানে টাকা টাকা দিয়ে মিটমাট করে নেয়। কিন্তু ছোটো চ্যানেল মিটমাট করতে পারবেন না, আর একদম চ্যানেল বরবাদ হয়ে যাবে। তো ঠিক আছে, আমার এইটুকুই মোটামুটি বক্তব্য ছিল।